আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আমি Nahar Oman থেকে বলতেছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদেরকে অন্য কোনো কিছু দেখাবো না, শুধু ওমানের কিছু সুন্দর রাস্তা আর তার সিন সিনারি দেখাবো। আমরা যে জায়গাটায় যাচ্ছি, একটা সি বিচে যাচ্ছি, তো এটা হচ্ছে সেই যাবার পথ। দেখুন স্ট্যাচু দেওয়া আছে, আর দুই পাশে সুন্দর পাহাড়, মাঝখানে রাস্তা, আবার দুই ধারে খেজুরের গাছ, আবার ল্যাম্পপোস্টগুলো দেখেন কত সুন্দর ডিজাইন করা, ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। মানে এদিক দিয়ে যেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখুন তো কেমন সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। আর এই প্রত্যেকটা খেজুর গাছে কিন্তু খেজুর ধরে আছে, কিছু পাকছে, আবার কিছু কাঁচা, আবার কিছু আধা পাকা, এরকম খুবই সুন্দর। আমরা সহ আরও বেশ কয়েকজন বাংলাদেশি ফ্যামিলি ঘুরতে যাচ্ছি আর কি। গরম ছিল কিন্তু তারপরেও ভালো লাগতেছে, একসাথে ঘোরাফেরা করার মজাই আলাদা। আর এর মধ্যে একটু বলে নেই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবে ইনশাল্লাহ। দেখুন তো কত সুন্দর, মানে প্রত্যেকটা সিন সিনারিতে এত সৌন্দর্য লুকায় আছে, মানে তা বলার মতো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তার সৃষ্টির মানে কত সুন্দর করে সৃষ্টি করছে তার বলার ভাষা নাই। আল্লাহর কোনো নিয়ামতই আসলে অস্বীকার করার কোনো সুযোগই নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ অল্প একটু হলেও দেখার সুযোগ করে দিছে। আমি এই সব কিছুর ভিডিও গাড়ির ভিতর থেকে ক্যাপচার করছি, কারণ হচ্ছে বাইরে অনেক বাতাস থাকে, তো বাতাসের জন্য হচ্ছে ক্যামেরা ধরা যায় না। আর হাইওয়ে রোডে গাড়ির জানালা খোলার নিয়ম নাই, বা খুললেও গাড়িটা দুলে তখন অ্যাক্সিডেন্ট হওয়ার একটা চান্স থাকে বা ভয় থাকে, তো এর জন্য আমরা সহজে খুলি না। আর প্রচণ্ড গরম তো, এসি ছাড়া থাকা যায় না। দেখুন তো সামনের ভিউটা কত সুন্দর, মাশাআল্লাহ। পাহাড়টা মানে চকচক করতেছে। এগুলো কিন্তু অনেক পুরাতন পাহাড়। মিডল ইস্টে তো আসলে সব জায়গায় পাহাড় আর পাহাড়, বালু। আর এই দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে, একদম সরু রাস্তা সোজা। দেখুন সামনের সিন সিনারি কেমন লাগতেছে। আজকে শুধু আপনাদেরকে এই রাস্তাটাই দেখাবো, বিদেশের রাস্তা কীরকম হয় এটা সম্বন্ধে একটু ধারণা পাবেন বা দেখলেন, সৌন্দর্য উপভোগ করলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।